আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ হাদিস আলোচনা করার চেষ্টা করব। তাই আমরা এই হাদিসটি একটু গুরুত্ব সহকারে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী কাব বিন উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নির্দেশ দিলেন আমরা যেন এই মেম্বারের নিকটবর্তী হই। তো সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুরা প্রত্যেকেই মেম্বারের নিকটবর্তী হলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই মেম্বারের প্রথম সিঁড়িতে যখন পা রাখলেন তখন বললেন আমিন। পুনরায় আবার যখন তিনি দ্বিতীয় ধাপে পা রাখলেন, দ্বিতীয় ধাপে যখন পা দিলেন তখনও বললেন আমিন। এইভাবে যখন তিনি আবার পুনরায় তৃতীয় সিঁড়িতে পা রাখলেন তখনও বললেন আমিন, অর্থাৎ আল্লাহ তুমি কবুল করো বা আল্লাহ কবুল করুক। যখন নামাজ শেষ হলো, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইতিপূর্বে আপনি যখনই এই মেম্বারে পা রেখেছেন বা উঠেছেন, আজকে যেমন দেখলাম ইতিপূর্বে কিন্তু আমরা কখনোই এই রকম দৃশ্য দেখি নাই, কিসের জন্য? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এইমাত্র হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এখানে এসে বললেন যে ধ্বংস হোক ওই ব্যক্তি যে ব্যক্তি রমজান মাস পাওয়ার পরে রমজান মাস পেল অথচ তার গুনাহগুলি ক্ষমা হলো না, মাফ হলো না, ওই ব্যক্তি ধ্বংস হোক। তখন আমি বললাম আমিন, অর্থাৎ আল্লাহ তুমি কবুল করো, সে ধ্বংস হয়ে যায়। দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখলাম তখন হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ধ্বংস হোক ওই ব্যক্তি যে ব্যক্তির সম্মুখে আপনার নাম নেওয়ার পরেও যে আপনার উপরে দরুদ পাঠ করলো না, ওই ব্যক্তিও ধ্বংস হয়ে যাক। মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তিনি বললেন আমিন, অর্থাৎ আল্লাহ কবুল করো। তৃতীয় সিঁড়িতে যখন তিনি পা রাখলেন তখন হযরতে জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, হুজুর, যার বাড়িতে বৃদ্ধা পিতামাতা আছে অথবা দুজনের মধ্যে একজনকে পেয়েছে অথচ সে জান্নাতকে কামিয়ে নিতে পারল না, জান্নাত আর হলো না, সেই ব্যক্তিও ধ্বংস হয়ে যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন আমিন, অর্থাৎ আল্লাহ তুমি তাই করো, কবুল করো। তাহলে এই হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটে বিষয়ের জন্য হজরত জিবরাইল আলাইহিস সালাম এসে যে বলেছিলেন তার উপরে সমর্থন জানিয়ে তিনি আমিন বলেছেন, অর্থাৎ আল্লাহ তুমি সেটাই করো বা কবুল করো। প্রথমটি কি, যে ব্যক্তি এই যে আজকে রমজান মাস চলছে, রমজান মাস হলো ক্ষমার মাস, মানুষের গোনা ঝরে যাওয়ার মাস, অর্থাৎ মানুষ যতই গুনাহ করুক না কেন এই রমজান মাসে যদি সে ইবাদত করে তাহলে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার গুনাহগুলি পাতার মতো ঝরতে থাকে, পুড়ে যায়। তাহলে সেই জন্য হজরতে জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, বদদোয়া দিলেন যে ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক যে এই রকম রহমতের মাস রমজান মাস পাওয়ার পরে যে নিজের গুনাহগুলি ক্ষমা করাতে পারল না, নিজের গুনাহগুলি আল্লাহর কাছে মাফ করে নিতে পারল না, সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দয়ার নবী, তারপরেও তিনি তখন বলেছেন যে সেই ব্যক্তি অবশ্যই ধ্বংস হয়ে যাক, কারণ এই রকম একটা রহমত মাস, রমজান মাসের ফজিলত, রমজান মাসে এত আল্লাহর অফার, এত কিছু পাওয়ার পরেও যে মাসে শয়তানকে শিকল দিয়ে আটকে রাখা হয় যাতে করে মানুষের ভিতরে ওয়াসওয়াসা গুনাহের কাজে না লাগাতে পারে, এই রকম একটা সুবিধা পাওয়ার পরে, এইরকম বৈশিষ্ট্য মাস পাওয়ার পরেও যে ব্যক্তি নিজের গুনাহগুলি ক্ষমা করাতে পারল না, সেই ব্যক্তি অবশ্যই ধ্বংস হয়ে যাক। মুনাস্তাগফিরুল্লাহ। তাহলে আজকে যে রমজান মাস, আমরা যদি সেই মতো যদি আমল না করি, যদি রোজা না করি, নামাজ যদি না পড়ি, যদি আমরা তারাবি না পড়ি, তাহলে এই যে বদদোয়া, হজরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর একজন সম্মানীয় ফেরেশতা, তিনার বদদোয়াটাই কাফি ছিল, তার উপরে আবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন বলে মোহর লাগিয়ে দিয়েছেন, তো অবশ্যই সে ধ্বংস হবে। তাই এই রমজান মাস হওয়ার পরেও যারা নিজের গুনাহগুলি ক্ষমা করাতে পারবে না, তারা অবশ্যই ধ্বংস হয়ে যাবে। তাই আমরা সকলেই চেষ্টা করব এই রমজান মাসে বেশি বেশি করে ইবাদত করে, ইস্তেগফার করে নিজের গুনাহগুলি ক্ষমা করিয়ে নেব ইনশাআল্লাহ। দ্বিতীয় হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিষয়টির উপরে আমিন বলেছেন ধ্বংস হওয়ার উপরে, সেটা হলো যখন কোনো জায়গায়, যখন কোনো স্থানে আপনার সম্মুখে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম বলা হবে, যখন বলা হবে হজরত মুহাম্মদ, তখন আপনাকে সাথে সাথে বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি এই দরুদটা আপনি না পড়েন, যেখানেই শুনবেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম যখনই শুনবেন তখন আপনাকে সাথে সাথে বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা যদি না করেন তাহলে জিবরাইল আলাইহিস সালাম বলেছেন, যে ব্যক্তির সম্মুখে যার কানে আপনার নাম গেল, শুনলো, শোনার পরে যা আপনার উপরে দরুদ পাঠালো না, সেই ব্যক্তি ধ্বংস হোক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সেই সময় বলেছিলেন আমিন, অর্থাৎ আল্লাহ তুমি সেটাই কবুল করে নাও। তৃতীয় হচ্ছে যে বৃদ্ধ পিতামাতা যাদের রয়েছে, এদের সেবা যত্ন করে যদি জান্নাত যদি নিজের না করে নিতে পারে তাহলে সেই ব্যক্তিও ধ্বংস হয়ে যাবে। মহানবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জন্য প্রত্যেকটা ব্যক্তিকে নিজের পিতামাতার খেদমত করার তৌফিক দান করুক, বল আল্লাহুম্মা আমিন। তাই আমরা এই যে তিনটে বিষয় হজরতে জিবরিল আলাইহিস সালাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই মেহরাবের সিঁড়িতে পা রাখছিলেন, প্রথম সিঁড়িতে পা রাখার পর আমিন বলেছিলেন, এই যে তিনটে বিষয়ের বদদোয়া করেছেন, এই বদদোয়া থেকে বাঁচার জন্য আমরা এই তিনটে আমল অবশ্যই করব ইনশাআল্লাহ। কি করতে হবে? রমজান মাসে রোজা রাখতে হবে, আর বেশি বেশি ইস্তেগফার করতে হবে, আল্লাহর কাছে গুনাহগুলি ক্ষমা করাতে হবে। দ্বিতীয়, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম যখনই নেওয়া হবে তখনই মুখ থেকে বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তৃতীয়, পিতামাতার খেদমত করে, বৃদ্ধা পিতামাতা যখন বার্ধক্যের কারণে কমজোর হয়ে যাবে তখন তাদের খেদমত করে জান্নাতকে কামিয়ে নিতে হবে। আল্লাহ আমাদের প্রত্যেককে এই তিনটে আমল করে ওই তিনটে বদদোয়া থেকে আমাদের সকলকে বেঁচে থাকার তৌফিক দান করুক, বল আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।